আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এক কৃষি বাগানে। মানে কৃষি বাগানে যে এত সুন্দর সুন্দর, মানে এত ভালো ভালো যে মানে ইয়া হয়, এটা আসলে আমি আইছি খুবই কম, কেন ব্যস্ততা মানুষ সবসময় আসতে পারি না। মানে এখানে আসার পরে আমার ভিতরে মানে কি যে বলবো, দেখেন একটা গাছ দেখেন, করমচা, যাকে বলে করমচা ফল। গাছটা দেখেন, করমচা, করমচা, আমি আসলে সঠিকভাবে বলতে পারি না যে করমচা।
গরম দা
দেখেন গাছটা দেখেন, এই যে গাছ, কি সুন্দর একটা সবুজ একটা গাছ, গাছের ফলগুলো দেখেন, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে কি কমু ভাই, আসলে আমার ভিতরে দেখা মানে এত সুন্দর যে আমার এই
কাটা আছে, কাটা। এটা আম সিজন আইছে। করমচার পাশে আর একটা গাছ আছে, ওইটা
গাছগুলা সম্বন্ধে আমি কিছু কথা জানতে চাই। আমার যে ভাই এই গাছগুলা লাগাইছে, যে আমার কৃষি ভাই, সে কাছ থেকে একটু কথা শুনতে চাই। ভাই, এই আপনার যে গাছগুলা লাগাইছেন কিভাবে কি কি মানে কতদিনের বয়স হয়েছে গাছের?
এই গাছ সেম মনে করো 2 বছর হয় নাই, 1.5 বছর বয়স। এটা সিজনারি আসে অনেক ফুল, মানে এরকম আসে সব ভরপুর এই সাইজের, অনেক বড় বড় আসে এবং এই সাদা হয়ে যায়, সাদার পরে লাল হয়, পরে যায় একবার কালা কুচকুচ, সেটা খাওয়ার মতো উপযুক্ত আর এত সুস্বাদ। আর এই যে দেখেন পাশাপাশি আর একটা গাছ আছে, ওই যে অলরেডি আম দেখতেছেন বড়, এটা 3 নম্বর আম।
এই যে দেখেন,
মনে করো প্রথম এক চালান গেছে সিজনারি, তারপরে এক চালান আছে, দ্বিতীয় চালান এই যে আছে, বছরে 3বার ধরে।
মানে এটা হচ্ছে আপনার 12 মাসের মানে সম্ভবত মানে আম গাছটা, হ্যাঁ,
না, 12 মাসে না, বছরে 3বার ধরে।
বছর 3 মাস ধরলেই হতে 12 মাসই হয়। দেখেন গাছগুলো দেখেন, এই যে কত সুন্দর। আবার এই পাশে দেখেন, এই উনি আবার এই জায়গায় বেগুন গাছ লাগাইছেন, সুন্দর। মানে আসলে মানে বলার এত সুন্দর উনি, এত সুন্দর উনি, আসলে ওনার হাতের আল্লাহ রহমত দিছে।
এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে থোকা ধরে আছে, এই দেখছেন, এই যে, এই যে, এই যে এনে 3টা, ওই যে দিকে আছে আরো আছিল, পোলা মানে চুরি করে খাইয়ে ফেলছে।
এই দেখেন, বুঝছেন কি সুন্দর। আচ্ছা, মানে কি এত সুন্দর একটা পরিবেশ।
আবার দেখেন পেঁপে গাছের চেহারা দেখেন, একটা হয়েছিল বড়, এটা কাটে ফেলাইছি, আর সাথে একটা ডেবি দিচ্ছে, দেখো পেঁপে ধরছে কিরকম।
এই যে পেঁপের গাছ দেখেন, মানে দেখেন উনি ওই দেখেন একটা পেঁপে গাছ বড় হয়েছিল, সেখান থেকে ফল হওয়ার পরে ফলের ভারে সে গাছটা ভেঙে পড়ে গেছে। এখন দেখেন আবার সেই গাছের টেম থেকে কি সুন্দর একটা ফলের গাছ হয়েছে, মানে কি সুন্দর একটা আবার সে পেঁপের গাছে দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে। তো চিন্তা করেন আল্লাহ মানুষের জন্য কত সুন্দর সুন্দর নিয়ামত লাগছে, এটা আসলে শুকিয়ে করে শেষ করা যাবে না।
এই যে আমি এই দেখো এদিকে আবার সুন্দর করে আর একটা ফল লাগানো হয়েছে, এটা মোটামুটি অল্প সময় হতে পারে।
এটা কি গাছ ভাই?
এটা হচ্ছে তোমার এই গাছ, এই যে এই আর কি মনে থাকে না, আঙ্গুর ফল।
আঙ্গুর ফল। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আঙ্গুর ফল
তার মানে আমার এই ভাইয়ের যে একটা সুন্দর সুন্দর যে নার্সারিটা আছে, এখানে আমরা মানে কম বেশি সব ধরনের গাছই কম বেশি আছে, সুন্দর।
আমি যেটা লাগাই অটোমেটিক আল্লাহ দিলে হয়ে যায়।
আবার পেয়ারা গাছে পেয়ারা নাই, এখন শেষ হয়ে গেছে।
ওই যে ওই পাশে আমি ফেরা গেছে মেহেন্দি গাছের মতন ফিরি।
মেহেন্দি গাছ তো রয়েছে, এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
ওটাও লাগাইছিলাম, অটোমেটিক হয়ে গেছে।
দেখছেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ। আমি বলি, যারা আমার ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখবেন, সবাই ফলো দিয়ে দেবেন। যারা আমার ইউটিউব থেকে দেখবেন, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পাইতে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।